বৃহস্পতিবার দেশের ৮টি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে ২৬৫৮টি কেন্দ্রে একযোগে শুরু হলো এইচএসসি ও সমমানের পরীক্ষা। নিয়ম অনুযায়ী ৩০ মিনিট আগেই কেন্দ্রে প্রবেশ করে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার বেলা ১১টায় বাংলা প্রথম পত্র পরীক্ষার মধ্য দিয়ে শুরু হয় এবারের এই পরীক্ষা। তবে প্রাকৃতিক দুর্যোগ ও বন্যার কারণে চট্টগ্রাম মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের পরীক্ষা শুরু হবে আগামী ২৭শে আগস্ট থেকে। পরীক্ষার্থীরা বলছে, সময় অনুযায়ী প্রশ্ন কঠিন হওয়ায় সবগুলো প্রশ্নের উত্তর লিখতে বেগ পোহাতে হয় তাদের। তবুও ভালো ফলাফলের প্রত্যাশা পরীক্ষার্থীদের।
প্রশ্ন মানে এমসিকিউটা একটু হার্ড হয়েছে, মানে আমরা যেভাবে আর কি ভাবছি সেভাবে আর কি হয়নি। আর স্পেশালি হচ্ছে মানে সৃজনশীল যেটা, সেটা আমরা তো আর কি মানে এই ৭টা সৃজনশীল মনে হয় আমরা টেনেও দিই নাই। টেনে আমরা হচ্ছে ৩টা সাবজেক্টের উপর দেওয়া হয়েছিল আর শর্ট করেছিল, যার কারণে এটা এতদিন গ্যাপে ৭টা সৃজনশীল দেওয়া এটা একটু বেশি টাফ। সেখানে অনেকেই আর কি মানে ৭টা ঠিকঠাক মতো অ্যান্সার করতে পারে নাই। সেখানে আমার মনে হয়েছে যে ওখানে টাইমটা যদি আর একটু বাড়ানো যেত, না হলে যদি সৃজনশীলের মানটা একটু কমানো যেত, তাইলে আর কি মানে সবাই আর কি কভার দিতে পারতো।
প্রশ্ন স্ট্যান্ডার্ডই হয়েছে, অনেক ভালো হয়েছে কোশ্চেন।
প্রশ্ন অবজেক্টিভ একটু কঠিন ছিল, কিন্তু সাবজেক্টিভ ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ পরীক্ষা আশানুরূপ হয়েছে, কিন্তু এমসিকিউটা একটু টাফ আসছে আমার কাছে আর কি লাগছে।